পুরুষদের যে সমস্ত দল এখনো এন্ট্রি করেননি, আপনারা এন্ট্রি করে যান। এই খেলার চলতে চলতে আমরা লটারি করব। এই খেলা চলতে চলতেই আমরা লটারি করব। বি গ্রুপের যে সমস্ত দল এখনো এন্ট্রি করেননি, মাঠের দক্ষিণ দিকে সাউথ 24 পরগনা, তাই তো?
এখন লটারি শুরু হচ্ছে, টস শুরু হচ্ছে।
উত্তর দিকে নর্থ কলকাতা।
এখন টস শুরু হলো, কে কোন কোর্টটা নেবে সেটা চয়েস করার জন্য টস হলো। টসে নর্থ কলকাতা কোর্ট চেঞ্জ করছে, ওরা যে কোর্ট চয়েস করবে সেই।
জোরসে তালি দাও, 2025 তো শেষ হতে যায়, একটু তালি দাও সবাই।
খেলা শুরু হচ্ছে। সাউথ 24 পরগনা ডাকে এসছে, দেখা যাক কি করতে পারে। ঠিক আছে, কিছু করতে হবে না। ঠিক আছে, সাউথ 24 পরগনার পয়েন্ট হলো
Don't comment.
1-0 পয়েন্টে খেলা চলছে। সাউথ 24 পরগনা পয়েন্ট 1, নর্থ কলকাতা 0।
একটা বোনাস পয়েন্ট পেল সাউথ 24 পরগনা, অর্থাৎ পয়েন্ট সংখ্যা 2, নর্থ কলকাতা 0। আবার একটি পয়েন্ট আনলো সাউথ 24 পরগনা, সেই সাথে নর্থ কলকাতা। আবার সাউথ 24 পরগনা একটা বোনাস পয়েন্ট পেল। সাউথ 24 পরগনা 3 পয়েন্ট পেয়েছে, এক ডাকে 3 পয়েন্ট। এবং তিনজনের একসাথে মোট বলেছে। পয়েন্ট সংখ্যা সাউথ 24 পরগনা পয়েন্ট সংখ্যা 4 এবং নর্থ কলকাতার 4।
চালু হচ্ছে। দর্শক বন্ধুরা, লাইভে নেটওয়ার্কের একটু প্রবলেম ছিল, তার জন্যে নেটওয়ার্ককে আমি আবারও চেঞ্জ করার পরেও নেটওয়ার্ক ক্লিয়ার আছে। সবাই কি কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, ঠিক আছে, তার জন্যে সরি বন্ধুরা। হ্যাঁ, এখন যে দু টিম খেলছে, একদিকে আছে সাউথ 24 পরগনা, অপরদিকে আছে নর্থ কলকাতা। দুটো টিমের মধ্যে লড়াই চলছে। এখন বোর্ডের পয়েন্ট সংখ্যা 5-9 পয়েন্টে খেলা চলছে। সাউথ 24 পরগনা বোর্ডের পয়েন্ট সংখ্যা 9 ও নর্থ কলকাতার পয়েন্ট সংখ্যা 5, সরি 20, মানে নিচে 9 ছিল। যে যেহেতু ওই লিগ, এটা যে মোট পয়েন্টে খেলা, আমি কিছুই মানে যেটা বুঝতেও বোঝার না বোঝার মতো, ঠিক আছে, জন্য আমি সরি।
আন্তর্জাতিক নিয়মের খেলা।
তাই সবাইকে বলবো বন্ধুরা লাইভটা একটু শেয়ার করে দিতে। আর নেটওয়ার্কে প্রচুর প্রবলেম। এখন যে দুইটি টিমের মধ্যে খেলা চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর খেলা চলছে।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই খেলার সভাপতি ইসলাম মিস্ত্রি।
নেটওয়ার্কে প্রচুর প্রবলেম, তার জন্যে কিছু বলতেও পারছি না বন্ধুরা। নেটওয়ার্কের প্রবলেম জন্যে আমি আন্তরিক দুঃখিত বন্ধুরা। অসাধারণ পয়েন্ট, অর্থাৎ 2 পয়েন্টে খেলা চললো এখন। আর সবাইকে বলবো বন্ধুরা, নেটওয়ার্কে প্রচুর প্রবলেম এখানে, ঠিক আছে। খুবই সুন্দর ছড়িয়ে দিয়েছে, অর্থাৎ 2.2। এখন টোটাল হাফ টাইম হলো, যে দুই টিমের মধ্যে হাফ টাইম হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে 12 জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্য। Thank you so much বন্ধুরা। আর নেটওয়ার্কে প্রচুর প্রবলেম, তার জন্য আমি ভিডিও কোয়ালিটি পিকচার ভালো দিতে পারছি না, ঠিক আছে,
ঠিক নেই,
তার জন্য তো বলছি এখন আমি।
সবাই পিছন দিকে চেপে চেপে দাঁড়াও, এই জায়গাটা একটু ফাঁকা করে দাও সবাই। রাস্তার উপরে যে সমস্ত বাইক আছে, বাইক দাদাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ব্রিজের উপর থেকে ওপারে আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে রেখে আসবেন। ডান দিকে এবং বাঁ দিকে প্রচুর জায়গা আছে। খেলা ভালো লাগছে তো সবার?
অসংখ্য ধন্যবাদ যে 17 জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্য।
হ্যাঁ, তালি করে সমস্ত দাঁড়াও। এরপরে আরো সুন্দর সুন্দর খেলা হবে।
এখন যে টিম ডাকের মধ্যে প্রবেশ করছে, অর্থাৎ নর্থ কলকাতা ডাকে গিয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ বন্ধুরা,
লেগে তো লেগে যা হচ্ছে।
আমার দেখে দেখে করতে হয়, আমাদের হঠাৎ নেটওয়ার্ক করেছি। আবারও কোড দিয়ে দিয়েছে, অর্থাৎ 1 পয়েন্ট, মানে একটা মোড় হয়ে গেল এখন। মানে অসাধারণ পয়েন্ট করলো নর্থ কলকাতা, খুবই সুন্দর পয়েন্ট চেষ্টা করেছে, অর্থাৎ মোড় হয়ে গেল। সাউথ চব্বিশ পরগনা একটা মোড় হয়ে গেছে। চেঞ্জ the player, অর্থাৎ নর্থ কলকাতার প্লেয়ার চেঞ্জ করছে, ঠিক আছে।
যে সমস্ত বন্ধুরা লাইভে রয়েছে, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে। আর এখন ডাক্তার দেখা গিয়েছে নর্থ খুবই সুন্দর একটি পয়েন্ট, 1.1 ময়ূর হয়ে গেল। পয়েন্ট হলো না। Super point, super point. খুবই সুন্দর খেলছে নর্থ কলকাতা বন্ধুরা, খুবই সুন্দর খেলা চলছে নর্থ কলকাতার মধ্যে। আর সমস্ত বন্ধুরা লাইভের মধ্যে রয়েছে, অবশ্যই সবাইকে বলবো নেটওয়ার্কে প্রচুর প্রবলেম জানাবো যে সবাইকে বলবো নেটওয়ার্ক একটু পিকচার কোয়ালিটি বাড়িয়ে নিন, ঠিক আছে? তাতে নেটওয়ার্ক কোয়ালিটি যেহেতু দেখাচ্ছে ভালো লাগবে, ঠিক আছে? আবার একটি পয়েন্ট, অর্থাৎ ময়ূর খুবই সুন্দর খেলছে প্রিয় দর্শক, নর্থ কলকাতা খুবই সুন্দর খেলছে, খুবই সুন্দর খেলছে বন্ধুরা নর্থ কলকাতা। আর সবাইকে বলবো বন্ধুরা লাইভটাকে শেয়ার করে দিতে বেশি বেশি করে। প্রিয় বন্ধুরা সবাইকে বলবো বন্ধুরা একটু লাইভটাকে শেয়ার করে দিতে।
আর খেলা দেখছো বন্ধুরা। আর বন্ধুরা সবাইকে আন্তরিক দুঃখিত জানাবো, দুঃখিত, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তার জন্যে কোয়ালিটি, পিকচার কোয়ালিটি একদম ভালো নয়, ঠিক আছে। যেহেতু আমি লাইভ করলে অন্তত 300 লোক লাইভের মধ্যে প্রবেশ করতো, কিন্তু আজকের নেটওয়ার্কের প্রবলেম জন্যে 26 জন লাইভের মধ্যে প্রবেশ রয়েছে। সবাইকে বন্ধুরা লাইভটা একটু শেষে শেয়ার করে দিতে। ফেসবুকে লাইভ করতে হবে, হ্যাঁ ফেসবুকে এখানে মনিটর অন করতে হবে। আবারও খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। পয়েন্ট প্রিয় দর্শক বন্ধুরা, খুবই সুন্দর খেলা চলছে দুটো টিমের মধ্যে। আবারও দেখা যাচ্ছে নর্থ কলকাতা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ 25 জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্য। যেহেতু নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তা সত্ত্বেও লাইভের মধ্যে রয়েছে। Thank you so much বন্ধুরা সবাইকে।
আমি তো চেষ্টা করছি নেটওয়ার্ক ক্লিয়ার করার জন্য, কিন্তু যেহেতু নেটওয়ার্কের প্রবলেম হলে কিছু করার নেই, তাই না দাদা? খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল, অর্থাৎ মোড় হয়ে গেল। 3। লাস্ট পয়েন্টের মানে ফোর হয়ে যাচ্ছে, তাই না? লাস্ট পয়েন্ট এরা ফোর হয়ে গেল একটা। লাস্ট 2 পয়েন্ট খেলা চলছে বন্ধুরা। নর্থ কলকাতার বোর্ডের পয়েন্ট সংখ্যা 22 ও সাউথ 24 পরগনা বোর্ডের পয়েন্ট সংখ্যা 39।
ছবি ক্লিয়ার করে দাদা। হ্যাঁ, এই খেলার পরে আমি অবশ্যই ছবি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? এই খেলার পরে, যেহেতু খেলা তো শেষ পর্যায়ে, তাই তো, তার জন্য আমি এর পরের খেলায় আমি অবশ্যই ছবি ক্লিয়ার করে দেবো।
নর্থ কলকাতা জিতে গেল।
কি দিয়েছে খেলা দেখেছে?
নর্থ কলকাতা জিতে গেল।
এই খেলাটি জয়লাভ করলো নর্থ কলকাতা, বিজয়ী হলো বন্ধুরা। এখন লাইভটাকে বন্ধ রাখছি।